তো আমি চলে এসেছি শুটকি মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। ঠাম্মা এখানে আমাকে শুটকি মাছগুলোকে কেটে দিচ্ছিল। কাটার সময় একটু ভালো করে দেখে নিয়ে তোমরা অবশ্যই কাটবে। তো আর লাগবে কি কি সেটা একবার বলে দিই। অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর লাগবে টমেটো। তো ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। শুটকি মাছগুলো কেটে নিয়ে আমি এখানে গরম জলে সেদ্ধ করে নিচ্ছিলাম। অনেকে গরম জলে চুবিয়ে রাখে, আমি সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর শুটকি মাছটাকে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। মানে একেবারে নরম পেস্ট আমি কিন্তু করিনি, এটাকে তোমরা শুটকি মাছের ভর্তা বলতে পারো। তারপর কিছুটা পেঁয়াজ, রসুন, টমেটো সেটাকে একটু ভালো করে ভেজে নিলাম। আর সেই তেলে আবার দিয়ে দিলাম শুটকি মাছগুলোকে, ওগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর তারপর বাকি যে পেঁয়াজ, টমেটো, রসুন আর লঙ্কা ছিল সেটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। সেই এই তারপর কড়াইটা তো গরমই ছিল, অনেকটা পরিমাণে তেল দিয়ে, তেল একটু বেশি দিয়েছিলাম, কারণ তেলটা একটু বেশি না হলে এটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, সবসময় তো খাওয়া হয় না। তো যাই হোক, তেল দিয়ে সেই তেলে দিয়ে দিলাম আবার সেই পেস্টটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু তেল ছেড়ে ছেড়ে আসার পর যে আমরা ভেজে রেখেছিলাম শুটকি মাছটা সেটা আর পেঁয়াজ ভাজাটাও একসাথে দিয়ে দিয়ে অনেকটা সময় নিয়ে গ্যাসটা কমিয়ে নাড়াতে হবে। আর লবণ, হলুদ তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। আর তোমরা কিন্তু নামানোর আগে একটু চিনি ব্যবহার করতে পারো, স্বাদটা ব্যালেন্স থাকে। আর দেখো দেখতে এমন হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। জানো তো এখন ভিডিও এডিট করতে গিয়ে আমার আবার শুটকি মাছ খেতে ইচ্ছে হচ্ছে। তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা, আর অবশ্যই কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করবে। Bye bye.